জাতীয়করণ থেকে বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচি উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত মহাসচিব মোহাম্মদ ফিরোজউদ্দিন, আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী লিটন ভাই, আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি এবং খুলনা বিভাগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাই, আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নুরুল ভাই, আরও উপস্থিত আছেন মহিলা সম্পাদিকা তামান্না ইয়াসমিন, প্রচার সম্পাদক মোহাম্মদ নাসিরুদ্দিন, আরও উপস্থিত আছেন ময়মনসিংহ বিভাগের সভাপতি খায়রুল ভাই এবং সাধারণ সম্পাদক জুয়েল ভাই এবং আমার মুরব্বীজন এবং প্রাণপ্রিয় শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা জানেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি একটি অরাজনৈতিক সংগঠন, যেটার যাত্রা শুরু হয়েছিল বিশে মার্চ দুই হাজার সতেরো, আজকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আমরা দীর্ঘ সময়ে এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য জাতীয় পর্যায়ে, বিভাগ পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে আমরা মানববন্ধন, সাংবাদিক সম্মেলন, অবস্থান কর্মসূচি পালন করেছি। এরই মধ্যেই আমাদের অনেক শিক্ষক শাহাদত বরণ করেছেন এবং অনেক শিক্ষক গুরুতর অসুস্থ হয়ে এখনও মেডিকেলে আছেন। তাদের জন্য বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি মনে করি যে কোনো আন্দোলনই ব্যর্থ হয় না, আর আন্দোলন ছাড়া কোনো কিছু অর্জন হয় না। আপনারা দেখেছেন প্রতিটি আন্দোলনের পিছনেই অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা হয়। আজকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি এর বাহিরে নয়। আমরা অনেক শিক্ষক নির্যাতনের শিকার হয়েছি, অনেক শিক্ষক আমাদের মাঝ থেকে চলে গেছে, তারপরেও আমরা কিন্তু যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা অর্জিত হয়নি। আমার সংগঠনের প্রচার সম্পাদক মহোদয় একটি কথা বলে গেলেন যে বর্তমান সরকার আমাদের বিষয়ে কিছু জানে না, তিনি মাত্র নয়টি মাস হলে রাষ্ট্র ক্ষমতায় আছেন। এই নয় মাসের মধ্যেই এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য তিনি একটি চিঠি করেছেন। এই জন্য বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এবং সকল শিক্ষকের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সকল সদস্যবৃন্দকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে দীর্ঘ আন্দোলনের পরেও যেখানে আমাদের জাতীয়করণের জন্য লক্ষ্য উদ্দেশ্য পূরণ হয়নি, সেই জায়গাতে বর্তমান সরকার আমাদের যে উদ্দেশ্য এবং লক্ষ্য সেটা বাস্তবায়নের জন্য ইতিমধ্যে তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে একটি চিঠি করে দিয়েছেন এবং সেই চিঠির ব্যাখ্যাও আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করা হয়েছে। এই প্রেরণের পরে এখন মাত্র একটি চিঠি বাকি আছে, সেই চিঠিটা হলো এই বিদ্যালয়গুলো জাতীয়করণের অনুমোদন। আপনারা জানেন, আমরা যখন ষোলোই এপ্রিল থেকে ষোলোই ফেব্রুয়ারি থেকে আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ এই প্রেস ক্লাবে আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলনের পরে আমাদের কেন্দ্র কমিটির সাতজন প্রতিনিধি তারা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার পরে তারা দশ কার্য দিবস সময় নিয়েছিল যে দশ কার্য দিবসের মধ্যে আপনাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য ব্যবস্থা করা হবে। আমরা শিক্ষকরা সেই আশ্বাসের উপর আশ্বস্ত হয়ে আমরা কিন্তু বাড়ি ফিরে গেছি। কিন্তু আজকে দুঃখের সাথে হলেও বলতে হয়, শুধুমাত্র আমাদের কারণেই আমরা সেই চিঠিটাকে বাস্তবায়ন করতে পারিনি। আজকে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমরা একাধিকবার তাদের সাথে বসেছি, তাদের একটাই কথা যে আপনারা দীর্ঘদিন ধরে কষ্ট করছেন, আপনাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য সরকার সচেষ্ট, আপনাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ হবে, কিন্তু আপনাদের মধ্যে কিছু শিক্ষক তাদেরকে অনেক ধরনের পজিটিভ না কথা বলে নেগেটিভ ধরনের কথা বলে, অনেক ধরনের প্রস্তাব দেয়। এই প্রস্তাবের কারণে, এই নেগেটিভ বলার কারণে মূলত আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের চিঠি হয় নাই। আমি মনে করি আজকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং জেলার নেতৃবৃন্দ এবং বিশেষ করে সাধারণ শিক্ষক এইবার যেভাবে এই আন্দোলন সংগ্রাম সফল করার জন্য যেভাবে কাজ করেছে, যেটাই এর আগে কখনো সম্ভব হয়নি। এরপরেও একটি মহল তারা শিক্ষকদের নানান ধরনের ভুল বোঝায়। আজকে এখানে যে শিক্ষক ভাই এবং বোনেরা আছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কি মনে করেন আন্দোলন ছাড়া জাতীয়করণ হবে? যদি আন্দোলন ছাড়া জাতীয়করণ না হয় তাহলে তাদেরকে আপনারা বয়কট করেন। যেই রকম আমরা ইসরায়েলের পণ্যকে বয়কট করেছি, এই রকম যদি আপনারা তাদেরকে বয়কট করতে পারেন তাহলে জাতীয়করণ সম্ভব। আজকে আমরা যখন সারা বাংলাদেশে মিটিং করি, সেই সময় বিরামপুরে কিভাবে একটি চক্র মিটিং করে যে আন্দোলন ছাড়াই জাতীয়করণ হবে, আর সেটাকে বিশ্বাস করে আমাদের মতো কিছু শিক্ষক কিভাবে আপনি বিশ্বাস করেন? আজকে একটি কথাই বলতে চাই, এই সরকার বিপ্লবী সরকার এমনি এমনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসি নাই। আমি মনে করি আজকে বাহান্ন বলেন, একাত্তর বলেন, এমনি এমনি আসি নাই। তাই আমি বলতে চাই একটি কথাই, এই শিক্ষকদের উদ্দেশ্যে, আপনারা যদি মনে করেন আন্দোলন ছাড়া স্কুল জাতীয়করণ হবে, তাহলে আমরা আন্দোলন স্থগিত করে আমরাও বাড়ি চলে যাব। আর যদি মনে করেন আন্দোলন ছাড়া জাতীয়করণ হবে না, তাহলে আপনার উপজেলার যারা শিক্ষক আছে, আপনার যারা পড়শি আছে, তাদেরকে বোঝানোর দায়িত্ব আপনাদের।